তোমরা মোট কয়জন আছো তার সাথে?
সাতজন।
জোরে বলো।
সাতজন।
তুমি তাই হিন্দু না মুসলিম?
মুসলিম।
হ্যাঁ?
মুসলিম।
কতদিন ধরে আছো? কতদিন ধরে আছো?
3 বছর।
3 বছর ধরে। পুরুষ কয়জন, মহিলা কয়জন রে? পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ ছয়জন, মহিলা একজন।
আচ্ছা আচ্ছা, কিভাবে তোমরা লাগছো তার সাথে?
বিরিয়ানি খাইছে।
বিরিয়ানি খাইছিল? কই থেকে খাইছিল?
বাসা থেকে।
কেউ খাওয়াইছিল না তোমরা নিজে, মানে রুগীয়ে নিজে খাইছিল?
নিজে খাইছে।
তো বিরিয়ানি খাইছে তো কি হয়েছে, তোমরা লাগছো কেন তার সাথে?
আমাদের জায়গা উড়ে গেছে।
হ্যাঁ?
জায়গা উড়ে গেছে।
তোমাদের জায়গা উড়ে গেছে। আচ্ছা, তো এই জায়গা উড়ে গেছে দেখা 3 বছর ধরে কষ্ট দিছ নি? হ্যাঁ? রুগী আর কোনো অন্যায় করছে তোমাদের সাথে?
জায়গা উড়ে গেছে, আমাদের সিন্নি খাই ফেলছে।
তোমাদের সিন্নি খাইছে? সিন্নি কোথা থেকে খাইছে?
বাসা থেকে খাইছে।
বাসায় কি তোমাদের সিন্নি ছিল নাকি?
বিরিয়ানি ছিল প্লেটে, সে তো বুঝে না, সে খেয়ে ফেলছে।
হ্যাঁ। তারপরে?
তারপরে কিছু আমরা বলি নাই, আমাদের সাথে জনের বিরিয়ানি খেয়ে ফেলছে।
আচ্ছা, তো এখন তোমরা লাগছো কেন তার সাথে? তোমরা তার পিছু ছাড়তেছো না কেন?
আমাদের এত টাকার বিরিয়ানি কেন খেয়েছিল?
তোমাদের বিরিয়ানি তো সে তার বোঝে নাই যে এটা তোমাদের বিরিয়ানি। সে কি এটা বুঝছিল?
বুঝছে না তো, সে তো আমার একলা বিরিয়ানি খেয়ে নাই, সে তো সাতজনের বিরিয়ানি একা খেয়ে ফেলছে।
সাতজনের খাইছিল?
জি।
হ্যাঁ?
জি।
তোমাদের সাতজনের কিভাবে খাইলো? তো তোমরা তোমাদের বিরিয়ানি তার সামনে রাখলা কেন? এটা কি তার দোষ ছিল? সে তো জানতো না এগুলা যে বিরিয়ানি তোমাদের।
আমরা তো রেখে নাই, অন্য মানুষের কাছে তাই গিয়ে খেয়ে ফেলছে।
হ্যাঁ?
আমরা তো রেখে দিলাম ছিল না, অন্য মানুষ, অন্য লোকে রেখেছিল, তাই গিয়ে খেয়ে ফেলছে।
হ্যাঁ, তো এটা তো অন্য লোকের দোষ, এই মেয়ের তো দোষ না। তোমরা মেয়েটারে কষ্ট দিতেছো কেন?
মেয়েটা তো খেয়ে ফেলছে, তার জন্য লেগেছে।
হ্যাঁ?
মেয়েটা তো খেয়ে ফেলছে, তার মুখে তো খেয়েছে।
হ্যাঁ।
তো অন্যজনের লোকে লাগবো কেন?
মেয়েটা খাইছে, মেয়েটা তো না জান না খাইছে, জান না তো খায় নাই। মেয়েটাকে জান না খাইছিল?
জি।
হ্যাঁ, জান না শুনা খাইছিল নি মেয়েটা? জোরে বলো। তোমাদেরকে যে আমি এখন বন্দি করছি এটা টের পাইছো নি? এই কথা বলো, তোমাদেরকে যে আমি এখন বন্দি করছি এটা টের পাইছো নি?
জি।
কারো সাধ্য ক্ষমতা আসেনি এই মুহূর্তে এই বন্দিশালা থেকে তোমাদেরকে বের করে নেয়ার?
জি না।
জোরে বল।
জি না।
তোমাদের মধ্যে লিডার কে? আমার সাথে কথা বলো। সর্দার কে?
সর্দার আছে।
বলো, সামনে আসতে বলো, সামনে আসো।
উনি আসবে কি করবে, আমাকেও বলেন।
না না, তারে বলো আমার সাথে কথা বলতে। তুমি পুরুষ না মহিলা?
আমি মহিলাই বলতেছি।
মহিলাই নেই?
জি।
তোমার বয়স কত?
আমার বয়স 40।
40?
জি।
কি নাম তোমার?
আমার নাম শুনে কি করবে?
না, নামের কাজ আছে আমার, নাম শুনে কাজ আছে, এই জন্যই তো বলতেছি। ওই যে ওদেরকে বলেন আসতে, হ্যাঁ, ওই যে নাম শুনে কাজ আছে।
আমার নাম সুলতানা।
হ্যাঁ, সুলতানা।
সুলতানা। জি।
আচ্ছা, তোমার স্বামী আসেনি?
জি না।
নাই?
জি না।
হ্যাঁ, তো তুমি মহিলা হয়ে এই মহিলার সাথে লাগছো কেন?
জি না। আমি লাগি নাই, দুইজনে তাকে অত্যাচার করতেছে আর সবই ভালো।
তো বুঝে নাই?
দুইজনে অত্যাচার করতেছিল আর সবই ভালো।
দুইজন অত্যাচার করতেছিল আর সবাই ভালো।
জি জি।
কিভাবে অত্যাচার করতেছিল?
সেকে স্বামীর সংসার করতে দেবে না আর।
হ্যাঁ, তাই নাকি?
জি তাই।
হ্যাঁ, কেন করতে দিবে না স্বামী সংসার?
কেন দেবে না? স্বামী মারধর করছে, বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
স্বামী মারধর করছে, বেরিয়ে আসছে।
তাই নাকি?
তাই।
তো তোমরা, তোমাদের সমস্যাটা কি? তোমরা এই রুগীর লক ছাড়তেছো না কেন? তো
ওগুলা বড়জনের লোকে মারতে একটু ভালো হতো।
হ্যাঁ, তোমাদের বড়জন।
জি।
আচ্ছা, তোমাদের বড়জনকে বলো আমার সাথে কথা বলতে, কথা বলতে বলো, কথা বলতে বলো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি পরিচয় তোমার? কি নাম?
এবাদুল্লাহ।
এবাদুল্লাহ।
জি।
তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
বয়স কত?
বয়স 86।
86।
জি।
আচ্ছা, তুমি কোথা থেকে লাগছো? কোথা থেকে লাগছো? কেন লাগছো? জোরে বলো।
আমাদের একটা বিরিয়ানি খেয়েছিল এই মেয়েটায়।
কে খেয়েছিল? এই মেয়েটা কি জানতো তোমাদের বিরিয়ানি এটা?
আমাদের জানে নাই তো।
সে কি জান না শুনে খাইছে নাকি? এই সত্য কথা বলো। তোমাদেরকে যে আজকে আমি বন্দি করছি, তোমরা টের পাইছো নি?
খুশি।
হ্যাঁ, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ আছে নি? বলো। আল্লাহর কোরআন ডিঙ্গাইয়া যাওয়ার মতো ক্ষমতা আছে নি তোমাদের?
ক্ষমতা নাই।
তাহলে রুগীকে কষ্ট দিচ্ছ কেন?
আমাদের এত টাকার বিরিয়ানি আমরা তো বুঝতে পারি নাই।
তোমাদের এত টাকার বিরিয়ানি?
জি।
হ্যাঁ, তো বিরিয়ানি তোমরা অন্য জায়গা থেকে খেয়ে নিতা, তোমরা রুগীরে কষ্ট দিচ্ছ কেন? সে তো এটা বুঝে নাই, না বুঝা খাইছে।
এগুলো তো আমাদেরকে কেউ বুঝায় নাই।
হ্যাঁ, কেউ বোঝায় নাই তোমাদেরকে?
এগুলো তো কেউ বুঝায় নাই, তো আমাদের দোষ
তো এত উজুর কবিরাজ আনুমানিক কতজন হইব দেখানো হয়েছে?
19 জন। আমি বিরিয়ানি 100 বার খাওয়াইছি বিমানে।
এই বেঈমান, তোদেরকে না উনি বিরিয়ানি খাওয়াইছে বারবার, মিষ্টি খাওয়াইছে, বিরিয়ানি খাওয়াইছে, বুক দিছে, অনেক কিছু করছে উনি। হ্যাঁ,
বললো ওই টাকার তো বিরিয়ানি হয় নাই, ওই টাকার তো বিরিয়ানি হয় নাই, একটু একটু পেয়েছি, এই টাকার সমতুল্য হয় নাই।
হ্যাঁ, মানে কত টাকার বিরিয়ানি লাগবে?
আমাদের বহুত টাকার বিরিয়ানি।
হ্যাঁ, বহুত টাকার বিরিয়ানি। সে কি তোমাদের লাখ টাকার বিরিয়ানি খাই ফেলছিল নাকি?
না, অনেক টাকা হতো না।
তাহলে উনি তো তোমাদের যে বিরিয়ানিগুলা খাইছে মেয়েটা, এর চাইতে বেশি তো তোমাদেরকে উনি দিছে, খাওয়াইছে। এটা কি পোষায় নাই তোমাদের?
আমাদের হচ্ছে না, বা এগুলো তো আমাদেরকে এগুলো কেউ বুঝায় নাই।
বোঝায় নাই, এখন বুঝতেছো?
জি।
হ্যাঁ, এখন বুঝিয়া তো লাভ নাই। আজকে তো তুমি সিদ্ধান্ত নিছি তোমাদেরকে আমি মাইরা ফেলামো।
না, মেরে ফেলবা কেন? একটু বুঝাইতে পারতে না।
হ্যাঁ, তোমরা আমার রোগীরে কষ্ট দিছো, আমি তোমাদেরকে মেরা ফেলামো। তোমাদের তো বেঁচে থাকার কোনো অধিকার নাই।
এরকম
আমার আগে কোরআন দিয়ে ওয়াদা করছে চলে যাবে।
কোরআন লইয়া তোরা ওদা করছো, তোরা সাইরা চইলা যাবে।
আমরা ওয়াদা করছি না,
সাত নিয়ে আমারে
হ্যাঁ, তাহলে কে করছে ওয়াদা?
আমরা ওয়াদা করি নাই, আমাদের লগরেরা করেছিল।
লগরেরা। আমরা লগরেরা টেরা বুঝি না। যারা আছে এখানে 7 জনকে বন্দি করছে, আজকে পাইকারি ভাবে 7 জনকে মেরে ফেলবো, ঠিক আছে? আমি ভালো মন্দ বুঝি না, তোমরা সবাই এক গ্রুপের, এক গোয়ালের গরু। কথা বুঝো নাই?
জি জি।
হ্যাঁ, তোমাদের যদি আজকে আর কোনো কথাবার্তা থাকে, কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাইলে আমার সাথে বলতে পারো। আমি কিছুক্ষণের মধ্যে আল্লাহর কোরআন দিয়ে তোমাদেরকে জবাই করে ফেলবো। যদি কেউ বাঁচানোর মতো থাকে তাহলে ডাকো। আসেনি তোমাদেরকে কেউ বাঁচানোর মতো?
আল্লাহর কোরআন দিয়ে বলছে তো এটাকে আমরা মানছি না, এলা কিছু নেই।
হ্যাঁ,
আপনি তো বুঝাইছেন, এলা তো কেউ বুঝাই নেই, বুঝাই নেই, তো আমাদের দোষ কি হবে?
কেউ বুঝায় নাই? তোমাদের অবশ্যই দোষ। তোমরা কেউ অবুঝ নাকি? তোমার বয়স 86 বছর, তুমি বুঝো না কেন? তুমি নাবালক নাকি? তুমি বিয়া শাদী করো নাই?
করেছি,
বউ বাচ্চা কই?
আছে।
ওদেরকে ডাকো, ওদেরকে সহ বাদাম দিতে হইব।
বাদাম দেওয়া লাগবে না, এমনিই যাব।
কোথায় যাবা?
আমাদেরকে বন্দি করে রাখো, বাদাম দেওয়া যাবে না।
কাদেরকে?
সবাইকে তুমি বন্দি করে রাখো।
হ্যাঁ, না, সবাইকে আমি বন্দি করে রাখবো না, আমি সবাইকে মেরে ফেলবো। আমি বন্দি টন্দি বুঝি না, ডাইরেক্ট অ্যাকশন।
1 লক্ষ টাকা খরচ করাইয়া বিয়া শাদি দেওয়া হয়েছে, কইছে চলে যাবো।
এই তোরা নাকি কইছ বিয়া শাদি দিলে সে তোরা চইলা যাবি, আর আসবে না। তো উনি 2 দিনের ভিতরে বিয়া দিছে মাইয়াটারে, দেওয়ার পরে আবার তোরা কাহিনী শুরু করছ।
চলে যাবে তো আমরা তো গেছি গিয়ে, তার স্বামী মারছে, এটা কি আমাদের দোষ?
হ্যাঁ,
এটা কি আমাদের দোষ?
তার স্বামী মারছে, এখন তোরা এই জন্য আবার আসছত নাকি?
আবার আসছি না, তো এটা কি আমাদের দোষ?
তো
আমরা তো জানি না।
তো তোরা তো বারবার ঝামেলা করতেছিস, রোগীর সমস্যা করতেছিস।
এখনই আমরা ঝামেলা করতেছি না। এখন কি ঝামেলা করতেছি তারা কি দেখা দিতে পারবো?
এগুলা কে করে? ঝামেলাগুলা করে কে?
স্বামী মারছে, তার জন্য।
হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান তো। আর এই দুষ্ট জিনগুলো বারবার ওরা বেইমানি করছে, কোরআন শরীফ লইয়া শপথ করছে হাজার বার,
হাজার বার, হাজার বার এখানে স্বর্ণ পর্যন্ত চাইছে। এটা কাহিনী কইলে হুজুর মনে হয় আপনার সব কেসের থেকে কেস বড় হইব এইরকম।
এরকম অবস্থা। আনুমানিক কত টাকা খরচ করছেন?
আমার কয়েক লক্ষ টাকা ভিতরে নাই, আর শুধু এতিম জানিয়া সিলেট, ঢাকা, কই থেকে কই, রাত 3টার সময় আমার ফোন দিয়ে কোন জায়গা থেকে গিয়া আমি কই আল্লাহ এতিম বাচ্চা, আমার ওয়াইফ ফালে আমি এটা বাঁচাইতে যাই।
ইন্না আস্তাগফিরুল্লাহ। যাক, এখন ইনশাআল্লাহ আমরা ওদেরকে মানে চূড়ান্তভাবে শাস্তি দেওয়ার জন্য।
এরপরে আমার ক্ষতি কিতা কিতা করে না, আমার গাড়ি বাড়ি মা ফ্যামিলি তার বোন তার মা এর ক্ষতি করে, এ বাচ্চা লিয়া কোথায় ক্ষতি করতে দিলাম।
হ্যাঁ, তোরা কি কি ক্ষতি করছো, কি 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 ক্ষতি করছো এই রুগীর, এবং উনার কি কি ক্ষতি করছো তোরা? সত্য কথা বল,
সত্য কইলে আপনার আমি মাফ করে দিচ্ছি।
সত্য কথা বল।
সত্য বললে কি আপনাকে ছেড়ে দিবে?
হ্যাঁ
সত্য বললে কি আপনি ছেড়ে দিবে
হ্যাঁ, কাকে ছেড়ে দেব?
আমাদেরকে?
তোমাদেরকে ছেড়ে দিব? আচ্ছা, এটা আমরা পরে চিন্তা ভাবনা করবো, আগে সত্য বলো। এটা আমি বিবেচনা করব, বিশেষ বিবেচনা করবো ইনশাআল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, কেমন লাগতেছে কোরআনিক চিকিৎসা দেখে একটু জানাবেন ইনশাআল্লাহ। এই শয়তান জিনগুলোকে আমরা বন্দী করছি। হ্যাঁ, ওরা মানব জাতির শয়তান, উম্মতে মুহাম্মদের শয়তান, সবার শয়তান, হিন্দু মুসলমান যারা আছে সবারই ওরা দুশ্মন, ঠিক আছে? ওদেরকে আমরা বন্দী করছি, আটক করছি, সাক্ষাৎকার নিচ্ছি, দেখি ওরা সত্য কথা কি বলে।
এরা চাইছিল এর বোনের সংসারটা নষ্ট করতে স্বামী দিয়া ঘর থেকে বাইর করে আনতো।
তাই
হ্যাঁ,
এই বল, সত্য কথাগুলো বল, কি কি ক্ষতি করছে তারা, একটা একটা করে জোরে বল।
সত্যি বলতেছে, ক্ষতি কোনো করে নাই, আমার গাড়িতে কিছু ক্ষতি করতেছে।
গাড়িতে কারা করছে? তোমরা? হ্যাঁ,
আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তিনবার,
আচ্ছা, আর কি করছো?
আর কিছু করি নাই, আর কিছু করি নাই।
গ্লাস ভাঙছে, গাড়ি কয়বার করতে
গাড়ি কয়বার ক্ষতি করছো তোরা?
একবার গ্লাস ভেঙে ফেলেছি, একবার গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলেছি,
আর
কয়েকবার গাড়িতে ক্ষতি করেছি,
আচ্ছা, আর কি করছো তোরা?
কয়েকবার গাড়ি করতে।
আর কোনো ক্ষতি করে নাই।
আমার মা বাপের কি করছে, আমার ফ্যামিলির কোনো ক্ষতি করতে পারে।
আচ্ছা, এই ভদ্রলোক কি তোমাদের কোনো ক্ষতি করছে নি?
ক্ষতি করে নাই।
হ্যাঁ, উনি তো ওই মেয়েটার উপকার করছে যত পারে। হ্যাঁ, কিন্তু তোমরা ওনার ক্ষতি করছো কেন?
আমরা তো বুঝি নাই।
হ্যাঁ, বুঝে নাই?
আমরা তো লগরেরা বুঝে নাই।
লগরেরা বুঝে নাই মানে তোমরা সঙ্গী যারা সাতজনের এরা ক্ষতি করছে, তাই নাকি?
বুঝে নাই। তাই।
হ্যাঁ,
বুঝে নাই, আমরা তার কাছে মাফ চেয়েছি।
হ্যাঁ, মাফ চাইছো তো আবার আসো কেন বারবার?
আমি আসি নাই।
তো কারা আসে?
এখন আমরা আসি নাই।
তো কারা আসে? এখন তো আমি ডাকছি যারা সাথে আছো তাদেরকে। মিথ্যা কথা বলো কেন? বাঁচতে হলে সত্য কথা বলতে হবে, বুঝো না কথা? এখানে কোথায় আসছো জানো না? আর মিথ্যা বলবা?
মিথ্যা বলবো না।
কানে ধরো, কানে ধরে না কেন? কান ছাড়ছো কেন? আর মিথ্যা বলবা?
মিথ্যা বলবো না।
এখন যা বলবা সত্য বলবা নি?
সত্য বলবো।
না ঘুরায় পেঁচায় মিথ্যা কথা বলবা?
সত্য বলবো।
দেখো সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে, ঠিক আছে? সত্য কথা বইলা তোমাদের যদি মৃত্যু হয় হয়ে যাক, আমি চেষ্টা করব তোমাদের জন্য ভালো সিদ্ধান্ত নেয়ার, তোমাদেরকে বাঁচানো যায় কিনা একটা সিস্টেম করার চেষ্টা করব, কিন্তু মিথ্যা কথা বললে কোনো রেহাই নেই।
সত্য বলবো। সত্য বলবো।
আমি কিন্তু বুঝা ফেলাই মিথ্যা কথা বলতেছে কিনা, ঠিক আছে?
সত্য বলবো।
বলবা? কানে ধরে উঠবস করো, উঠবস করে বললো কথা, উঠবস উঠবস।
সত্য বলবো। সত্য বলবো।
হ্যাঁ, সত্য বলবা, উঠবস করো।
সত্য বলবো।
হ্যাঁ। কান চাইরা উঠবস করলে হবে না, হ্যাঁ উঠবস করো।
সত্য বলবো।
হ্যাঁ
সত্য বলবো।
হ্যাঁ, ওই যে মিথ্যা কথা বলছে এতদিন, এটার শাস্তি, অতীতের শাস্তি। হ্যাঁ, বসো বসো।
মায়ের নদীতে ফালে ফালে মারতো কাছে কথা রোগীর।
আর কি কি ক্ষতি করছে এখন বলো সে একটা একটা করে।
আমার মার কি করতে পারছে, তার মার করতে পারছে কি?
এই কি কি ক্ষতি করছে তারা?
আর কোনো ক্ষতি করে নাই, গাড়িতে ক্ষতি করেছে।
গাড়ির কয়টা গাড়ির ক্ষতি করছো?
চারটা।
60টা গাড়ি ওনার।
জি।
সর্বনাশ। তাহলে এই মুহূর্তে দেখো তোমাদের দম একটু আমি বন্ধ করে দিচ্ছি, আল্লাহ সাহায্য করুন। এই শয়তান জিনগুলো গলার মধ্যে ফাঁস লাগাই দিন যেন ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। দিমুনি সাপ দিমুনি,
আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না আমরা।
এই হ্যাঁ, হাতে ধরস কেন?
আর লাগবো না।
হাতে ধরস কেন?
আর লাগবো, আর করতাম না।
এই হাত ছাড়, হাত ছাড় বলছি।
আর করতাম না। আর করতাম না, আর করতাম না, আর করতাম না, আর করতাম না,
হ্যাঁ, আর করতে না, করার সুযোগ আর পাইবেনি তোরা।
ক, আর সুযোগ পাইবে নি তোরা?
আর পাইতাম না। আর করতাম না।
তো ওই রোগীর লগে লাগছত কেন?
হিন্দু আছে।
হ্যাঁ, সবাই মুসলমান নি রে তোরা?
জি, মুসলমান।
হ্যাঁ, তো উনি দেখি বলে হিন্দু আসত।
মুসলমান। না, মুসলমান।
এর আগে কি তোরা হিন্দু পরিচয় দিছিলে নি?
আর আমার হয়েছে হিন্দু আছে।
পরিচয় দিছে একজনে।
একজনে দিছে, এটা সত্য দিছিল না মিথ্যা?
মিথ্যা।
কেন মিথ্যা দিছিল পরিচয়?
আমি নিজে জানি না।
আর হাজার হাজার টাকা রুগীর কাছ থেকে নিতে ওখানে ঠিক আছে দিয়া হাজার হাজার টাকা
হ্যাঁ, কেন কেন
নিজে জানি না।
জানোস না তোরা?
আমি নিজে জানি না যে সে মিথ্যা বলতেছে। একজনে পরিচয় দিছে সে হিন্দু।
তা কি তুই তোর জাতি এটা হিন্দু না মুসলিম তুই এটা জানোস না নি?
আমি জানি সে মুসলিম, সে পরিচয় দিছে মিথ্যা, এটা বলতেছি।
তো তখন সাথে সাথে তুই বলে দিলে না, রোগীর শরীরে যেহেতু ছিলে তখন বলে দিলে না, না সে মিথ্যা বলতেছে?
আমি বলছি তার কাছে যে একদিন সে মিথ্যা বলেছে, মাপ চেয়েছি, মাপ চেয়েছি।
হ্যাঁ, এখন তো তোদেরকে ছাইরা দিলে তোরা আবার আসবে রোগীর শরীরে, ঠিক আছে না?
আর আসবো না,
বহুত জায়গা আপনার কাছে
হ্যাঁ,
আর আসবো না,
প্রকাশ হয়েছে, প্রকাশ হয় না, সকল জায়গায় প্রকাশ হয় না।
প্রকাশ হইয়ে না,
আর ওই যে গান্দা করতে হবে হুজুরে দান্দা লাগাই
তাই নাকি? কি রে তোরা এত চালাক নি?
আর আসবো না,
হ্যাঁ, বুঝে নাই কি আর আসবে না?
আর আসবো না, এই মেয়েটার লগে আর আসবো না।
মেয়েটার কি কি ক্ষতি করছ তোরা, এক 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 করে বল।
মেয়েটার বাড়ি যাইতে দেই নেই।
হ্যাঁ, আর কি করছ?
আর মেয়েটারে রাস্তায় রাস্তায় ঘুরিয়েছিলাম।
আর কি করছ? কি করছ?
মেয়েটার বড় বোনের সাথে একটু ইয়ে করেছিলাম, আর কিছু করে নেই।
আর কিছু খরচ নাই। আর স্বামীর সংসার ভাঙার চেষ্টা করছ না?
স্বামীর সংসার আমরা ভাঙ্গা নেই, স্বামী মেরেছে এজন্য অ্যাক্সিডেন্ট
কে?
বুঝাও
করেছিল
হ্যাঁ, এটা কি তোদের কারণে না?
সে। জি, আমাদের কারণে না, গাড়ি দেয় না বলে স্বামী মারধর করেছে, মার সহ্য করতে না পেরে বেরিয়ে আসছে।
এটা তোরা বার করস নাই?
এটা আমাদের জন্য নয়, এটা আমাদের
হ্যাঁ,
কয়েক 10 বার বার করতে রাত্রে দৃষ্টিতে বাড়ি থেকে।
জন্য না।
তো তখন কে বাইর করছিল?
এগুলা বাড়ি থেকে বের করছে, স্বামীর ঘর থেকে নেই।
বাড়ি থেকে তোরা বাইর করছো?
জি,
আনুমানিক কতদিন হবে? আনুমানিক কতদিন হবে বাইর করছো তোরা এই বাড়ি থেকে?
1 মাস 2 মাস।
1 মাস 2 মাস বাইর করছো। কোথায় বাইর করে কোথায় নিতে তোরা?
জি, নিয়ে কোথায় বলতেছে যে আমাদের সঙ্গী হবে, সে বলেছে না, হবে না।
সে বলতে কি এ মেয়েটা তোদের সঙ্গী হবে কেন সে?
মেয়েটা বলতেছে, সে বলতেছে সঙ্গী হবে না, তা
তোদের সঙ্গী হবে কেন? তার কি টাকা পড়ছে তোদের সঙ্গী হওয়ার জন্য?
ওই জন্য তো আমরা তার লগে লেগে নাই, আমরা ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিছ?
জি। জি।
তো এখনো তো তোদের দৃষ্টি তার প্রতি আছে, আছে না?
আবার দৃষ্টি নেই এখন।
তো কি বর আছে?
জি।
বর আছে না নি তার শরীরে?
জি না।
তো কি আছে?
এখন কিছু নেই, তাকে তো উদ্ধার করেছিল, তার চাচার কাছে ফোন দিয়ে মিলাইয়া দিচ্ছি।
তাই?
আমরা তো তাকে মেরে ফেলিনি।
না না, এরপরে তোরা থাকলে তার জন্য ক্ষতি হবে, এই জন্য তোদেরকে আমরা বাইরে ফেলাম। তোদের কোনো কথা শুনতে চাই না।
আমরা থাকবো না, আমরা থাকবো না, আপনি একবার দেখিলেন।
একটা ফোন তিনটা চারটা সিম দিয়া ফোন দিয়া।
তোমাদেরকে একবার সুযোগ দিতাম, কি তখন
জি।
সুযোগ তো সারা জীবন নিছে, শুধুমাত্র আমি ওই যে সারা জীবন মোবাইল চুকাইয়া আপনারে পাইছি, আজকে আমার জীবনের শেষ চিকিৎসা।